আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিউয়ার, এই যে দেখেন ভিডিওতে দেখানো হচ্ছে মাটির হাঁড়ির মধ্যে গোস। দেখেন খুব সুন্দরভাবে ময়দা দিয়ে মাটির হাঁড়ির মুখ ইনটেক করে রাখা হয়েছে। ভিউয়ার, আমি আজকে আমার বিশেষ প্রয়োজনে মিরপুর বারো নম্বর ক্যান্টনমেন্ট এরিয়ার কাছে আসছিলাম। আমি এখান থেকে টক দধি ও মিষ্টি কিনেছি। আমি মূলত এসেছি আমার অফিসিয়াল কোনো প্রয়োজনে, এই জন্য আর কি। আসার পাশাপাশি টক দধি এবং মিষ্টি ক্রয় করেছি। ভিউয়ার, ভিডিওতে যেই হোটেলের দৃশ্য দেখানো হচ্ছে এটা হচ্ছে ক্যাফ আবেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, শাখা পাঁচ, মিরপুর বারো বাস স্ট্যান্ড থেকে পাঁচ মিনিট পায়ে হেঁটে অথবা রিক্সায় গেলে বিশ টাকা ভাড়া। ভিউয়ার, এই হোটেল যেখানে আছে পাশে আর্মিদের তিনটা ব্রিগেড এবং ইউনিট সহকারে পাশে ক্যান্টিন আছে। সিক্স ব্রিগেড ক্যান্টিন, পঁচিশ এডি রেজিমেন্ট আর্টিলারি এবং ফাইভ এডি রেজিমেন্ট আর্টিলারির ক্যান্টিন ওখানে আছে। ভিউয়ার, আর্মির ক্যান্টিনের পাশে এই হোটেল, যার কারণ এখানকার খাবারের মান হান্ড্রেড পারসেন্ট পিওর, স্বাস্থ্যসম্মত এবং ফ্রেশ। কারণ আর্মির মধ্যে কোনো ভেজাল খাবার চলে না, সোজা কথা। তো আপনারা চাইলে ঢাকার ভিতরে অথবা ঢাকার বাইরে থেকেও মিরপুরে আসলে অথবা ঢাকায় আসলে আপনারা চাইলে এই হোটেলে চলে আসতে পারেন খাবার খাওয়ার জন্য। আমি যখন ভিডিও ধারণ করেছি তখন সময় ছিল আনুমানিক সন্ধ্যা সাতটা। ভিউয়ার, হোটেলের খাবারের মান খুবই ভালো। আমি নিজে হালকা কিছু নাস্তা করেছি এখানে, সে ভিডিওটা আমি যুক্ত করি নাই। এখানে পর্যাপ্ত পরিমাণে কাবাব আছে। আপনাদেরকে আমি বিস্তারিত কিছু নাম দেখানোর চেষ্টা করব ভিডিও লাস্টের দিকে। এই যে দেখেন অগণিত কাবাব। তারপরে আছে জর্দা, মাছের ফ্রাই, হান্ডি গোস, শর্মা। এই যে দেখেন ভিডিওতে দেখানো হচ্ছে আবেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট লাইটিং বোর্ডে দেখেন। তারপর এখানে আছে লাচ্ছি, ফালুদা, সব আছে এখানে। আপনারা চলে আসতে পারেন বন্ধু বান্ধব সহ সশরীরে। খাবারের মানের ব্যাপারে নিঃসন্দেহে চলে আসতে পারেন। এই যে দেখেন তৈরি করতেছে রুটির জন্য খামার।
এই যে মানে কাবাব যাকে বলে, দেখেন এই যে কিছু কাবাবের নাম আমি আপনাদের সাথে শেয়ার করছি, ভিউয়ার শুনেন তাহলে। কাবাবের জন্য বিখ্যাত মিরপুর বারো নম্বর হোটেল হচ্ছে আবেশ হোটেল। এই যে দেখেন ভিউয়ার, এটা হচ্ছে মালাই তান্দুরি কাবাব, এই এটা সাদাটা, এটা হচ্ছে চিকেন টিক্কা, চিকেন টিক্কা কাবাব। এটা হচ্ছে স্পেসি বডি, স্পেসি বডি। এটা হচ্ছে হারিয়ালি, এই কাবাবটার নাম হচ্ছে হারিয়ালি। এটা হচ্ছে রেশমি, এটা হচ্ছে চিকেন আকবানি। ভিউয়ার কিছু নাম আমি আপনাদের সাথে শেয়ার করলাম, বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন মাছ ফ্রাই করার জন্য মশলা মাখিয়ে সংরক্ষণ করা হয়েছে। দেখেন এই ভিডিওতে এখন আমি ওনাদের বিস্তারিত ঠিকানা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। দেখেন আবেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট শাখা পাঁচ। এই যে দেখেন ঠিকানা দেখাচ্ছি আপনাদেরকে, মেট্রো পিলার একশো তিপ্পান্ন, মিরপুর বারো ক্যান্টনমেন্ট। মোবাইল নাম্বার বিস্তারিত দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে চলে আসতে পারেন। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। এরও আরও ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাব, সেই পর্যন্ত ভালো থাকেন। দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দেন। দেখেন ভিউয়ার, এই যে জর্দা দেখানো হচ্ছে, আশা করি আমার সাথেই থাকবেন। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।